ছোট্ট একটি গ্রামে বাস করত একটি সুন্দর রঙের বিড়াল, নাম ছিল তার টুকটুক। ওর চোখ দুটো ছিল সবুজ, যেন বাঁশবনের পাতার মতো। সবাই টুকটুককে খুব ভালোবাসত, কারণ সে শুধু মিষ্টি নয়, বুদ্ধিমানও ছিল দারুণ। টুকটুকের সবচেয়ে প্রিয় কাজ ছিল বাড়ির ছাদে বসে রোদ পোহানো আর পাখিদের পর্যবেক্ষণ করা। কিন্তু সে খুব কৌতূহলী ছিল, আর তাই প্রায় সে ঘুরতে বের হয়ে যেত। একদিন সকালে বাড়ির সবাই যখন ঘুমোচ্ছিল, টুকটুক চুপি চুপি বাইরে বেরিয়ে গেল। গ্রামের রাস্তাগুলো এখনও শান্ত। হঠাৎ সে শুনতে পেল এক অদ্ভুত শব্দ। টুকটুক অনুসরণ করতে করতে চলে এলো এক পুরনো ভাঙা গোডাউনের সামনে। ভেতর থেকে শব্দ আসছে। সাহস করে ঢুকে পড়ে সে। দেখে একটা ছোট্ট পাখির ছানা ফাঁদে পড়ে কাঁদছে। পাশে কিছু খাবার ছিল, সেটা খেতে গিয়ে জালে আটকে গেছে। টুকটুক বুঝতে পারল, এ পাখির ছানাকে সাহায্য করতে হবে। সে প্রথমে নিজের দাঁত দিয়ে জাল কাটার চেষ্টা করল, পারল না। তারপর চারপাশে দেখে একটা কিছুও নাই। তখন রাগ করে আবার দাঁত দিয়ে কেটে ফেলল, জালের কিছু অংশ কেটে ফেলতে পারল। পাখির ছানাটি ধীরে ধীরে বেরিয়ে এলো। তুমি কে? জিজ্ঞেস করল টুকটুক। আমি ঝিকি, বলল সে। আমি আমার মায়ের সাথে এসেছিলাম, কিন্তু পথ হারিয়ে ফেলেছি। টুকটুক বলল, চলো, আমি তোমাকে তোমার মায়ের খোঁজে সাহায্য করি। তারা দুজন রওনা দিল। পথে পথে টুকটুক গ্রামবাসীদের জিজ্ঞেস করল, কেউ কি ঝিকির মাকে দেখেছেন? অবশেষে এক বৃদ্ধ লোক বললেন, হ্যাঁ, আমি কাল এক পাখিকে খুঁজতে দেখেছি, ও গোডাউনের দিকে যাচ্ছিল। টুকটুক আর ঝিকি আবার ফিরে গেল গোডাউনের দিকে। কিন্তু এবার সেখানে পৌঁছে দেখে একজন লোক কিছু খাবার রেখে পাখি ধরার ফাঁদ পেতে বসে আছে। বুঝে গেল, এই লোকই পাখির ধরে নিয়ে যায়। টুকটুক পরিকল্পনা করল। সে ঝিকিকে লুকিয়ে থাকতে বলল, আর নিজে লোকটার সামনে গিয়ে চুপচাপ বসে থাকল। লোকটা ভাবল, এটাই সেদিনকার সেই বুদ্ধিমান বিড়াল, যাকে সে ধরতে পারেনি। সে এবার ধীরে ধীরে কাছে এলো, আর তখনই টুকটুক দৌড়ে পালিয়ে গেল। লোকটা ওর পেছনে ছুটল। এই সুযোগে ঝিকি ওর মাকে ডাকতে শুরু করল। কিছুক্ষণ পর ঝিকির মা দৌড়ে এসে হাজির হল। দুজন একে অপরকে দেখে আনন্দে ঝাঁপিয়ে পড়ল। টুকটুক লোকটাকে অনেক দূরে নিয়ে গিয়ে চুরি করে অন্য পথে ফিরে এলো। সে দেখে ঝিকি তার মায়ের সাথে আবার মিলেছে। তারা তিনজন আবার একসাথে গ্রামের দিকে রওনা দিল। ঝিকির মা বলল, তুমি আমাদের অনেক বড় উপকার করেছ টুকটুক, তুমি খুব সাহসী। টুকটুক হাসল। সে জানত, সত্যিকারের বন্ধুত্ব মানে শুধু খেলা নয়, বিপদে পাশে থাকা। সেদিনের পর থেকে ঝিকি আর তার মা টুকটুকের বাড়ির কাছেই থাকতে শুরু করল।
ওরা একসাথে খেলে, ঘুমায় আর মাঝে মাঝে আবার ছোটখাটো অভিযানে বের হয়। গ্রামের মানুষও এই তিনজন বন্ধুকে খুব ভালোবাসে। টুকটুক এখন শুধু একটা সাধারণ বিড়াল নয়, সে হল গ্রামের বীর। সবাই তাকে ছোট্ট সাহসী বলে ডাকত। আর টুকটুক, সে এখনও দুপুরে ছাদে বসে রোদ পোহায়, কিন্তু জানে জীবন মানে শুধু আরাম নয়, কখনো কখনো অন্যের জন্য কিছু করাও অনেক আনন্দের।